গ্রামের সকলের প্রিয় ভদ্রলোক অরুণবাবু ছিলেন একেবারে নিঃস্বার্থ মানবসেবক। তার উপস্থিতি যেন গ্রামের প্রাণ। কেউ অসুস্থ হলে দৌড়ে যেতেন, কারো ঘরে অভাব হলে নিঃশব্দে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। কিন্তু আশ্চর্যভাবে কেউই ভাবেনি, অরুণবাবু না থাকলে গ্রামের কি হতে পারে। একদিন হঠাৎ খবর এল, অরুণবাবু শহরে গিয়েছেন তিন দিনের জন্য। প্রথম দিনেই সমস্যার শুরু। পঞ্চায়েত অফিসে জল সরবরাহ নিয়ে ঝামেলা হলেও কেউ সিদ্ধান্ত নিতে পারল না, কারণ সবাই বলতে লাগল, অরুণবাবু থাকলে বুঝিয়ে বলতেন। পরদিন গ্রামের স্কুলে শিক্ষক কম পড়ে গেল। যিনি প্রতিদিন বিনা পারিশ্রমিক পড়াতে আসেন, তার দায়িত্ব নেওয়ার মতো আর কেউ সাহস পেল না। শিশুরা হতাশ হয়ে বাড়ি ফিরল। তৃতীয় দিন সবচেয়ে বড় বিপদ হল। রাতে এক বাড়িতে আগুন লাগল। গ্রামবাসীরা দিশেহারা। অরুণবাবু না থাকায় কেউ বুঝতে পারছিল না কিভাবে কাজ ভাগ করে আগুন নেভানো যায়। তখনই সবাই উপলব্ধি করল, যার উপস্থিতি কেউ গুরুত্ব দেয়নি, তিনিই ছিলেন গ্রামের আসল পথপ্রদর্শক। শেষ দিনে অরুণবাবু ফিরতেই সবাই এগিয়ে এসে বলল, আপনি না থাকলে বুঝলাম, আপনার মতো মানুষ হলেই গ্রামের আসল সম্পদ। অরুণবাবু মৃদু হাসলেন এবং বললেন, আমার উপস্থিতির নয়, আপনাদের সচেতনতা গুরুত্বই আসল। নৈতিক শিক্ষা। অনেক সময় একজন ভালো মানুষের গুরুত্ব আমরা তার অনুপস্থিতিতেই বুঝতে পারি। তার উপস্থিতি শুধু মানুষের চোখে নয়, মানুষের হৃদয় পরিবর্তন আনে।